আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম জয় ফার্নিচার। আসসালামু আলাইকুম দীপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ঈদ উপলক্ষে আজকে কি কি দেখাবেন ফার্নিচার?
ভাই ঈদ উপলক্ষে আজকে ভরপুর কালেকশন আছে, একবার ঘরের বেডরুম যা লাগে সম্পূর্ণ কালেকশন আছে, দেখানো যাবে, কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ ফার্নিচার দেখাবেন, মানে বেডরুম সাজাইতে যা যা লাগে,
হ্যাঁ হ্যাঁ, যা যা আছে। আরেকটা কথা, ঈদ উপলক্ষে আজকে ডিসকাউন্ট দিয়ে একবার কম দামে ফার্নিচার দিচ্ছি, বাসাবাড়ির পুরাতন ফার্নিচার একবারে পানির দামে ভাই।
মানে একবার পানির দামে দিবেন ভাই?
বিশ্বাস না করলে ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, আইসা বলবেন যে ভাই এই দাম বলছেন, এখন কেন দাম বেশি বলতেছেন। কিন্তু খালি ঈদ উপলক্ষে 2-3 দিনের জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে মাল দিয়ে দিতে আসছি।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে মাল দিয়ে দিতে আসছি।
আচ্ছা, তো ভাই এই পাশে একটি ডাইনিং সেট দেখছিলাম,
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই, 6 চেয়ারের ডাইনিং টেবিল, ডিম মডেল ডাইনিং টেবিল, 6 চেয়ারের।
6 চেয়ারের ডাইনিং টেবিল। ভিউয়ার্স কাঠগুলো দেখেন, 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকতেছে,
হ্যাঁ ডাইনিং টেবিল, হ্যাঁ ডিম মডেল 6 চেয়ারের, সম্পূর্ণ সেগুন কাঠে থাকতেছে ভাই।
সম্পূর্ণ সেগুন কাঠের থাকতেছে। এটা সলিড গাছের উপরে নাকি ভাইয়া
হ্যাঁ সলিড গাছের ভিতরে টন করা পায়া ভাই, এটা কিন্তু আলাদা না, এটা সলিড গাছের ভিতরে টন করা।
টন করা?
হ্যাঁ সামনে পিছে একই সমান, একই ডিজাইন।
আচ্ছা, এটা নিচে পায়া থাকতেছে, গাছ পায়া।
গাছ পায়া ভাই, দুই পায়া গাছ পায়া,
আচ্ছা, 6 ফিট বাই
6 ফিট ভাই, এদিকে আছে আপনার 3 ফিট।
3 ফিট ডিম ডাইনিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ ডিম ডাইনিং টেবিল 6 চেয়ার থাকতেছে।
আচ্ছা, 6 চেয়ারে থাকতেছে। প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইসটা একদম ভাই বলে দেবো, একদম 22,000 টাকা না, আজকে একদম 18,000 টাকা।
18,000 টাকা, 6 চেয়ারের ডাইনিং টেবিল,
18,000 টাকা 6 চেয়ার ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল 18,000 টাকা।
চান্দ্রা পর্যন্ত।
চান রাত পর্যন্ত অফার, চান রাত পর্যন্ত
আচ্ছা, এর পাশে আরো একটি সোফার কালেকশন দেখছিলাম ভাই,
ভাই। এটা একবার সিম্পল সোফা, একবার কোনো ডিজাইন মিজাইন নাই, একবার সিম্পলের ভিতরে অনেকে চায়, একবার সিম্পলের ভিতরে, একবার সিম্পলের ভিতরে
একদম সিম্পলের ভিতরে। দেখেন ভিউয়ার্স, এত সুন্দর যে কাঠের কোয়ালিটি, আবার জোড়াগুলোতে একদম খিল ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা জোড়াতে খিল ব্যবহার করা হয়েছে।
খিল ব্যবহার করা ভাই, খিল ব্যবহার করা। হ্যাঁ হ্যাঁ সলিড কাঠের উপরে ডিজাইন করা।
তো এটা সলিড কাঠের উপরে 311 থাকতেছে,
3-1-1 থাকে, সাথে একটা টি টেবিল আছে, টি টেবিল আছে বড় টি টেবিল, 3-1-1 সাথে টি টেবিল আছে বড়।
একটি টি টেবিল থাকতেছে। এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন একদম র অবস্থায়। তো ভাই এটা বাসাবাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
বাসা বাড়ি পুরাতন ভাই, ইউজ করা মাল পুরাতন।
আচ্ছা, বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, তো 2 2 3 1 1 থাকতেছে।
3-1-1 জি।
এর সাথে ফোম থাকবে নাকি ভাই?
ফোম আছে ভাই, যদি চায় পাতলা ফোম, অনেকে চায় যে ভাই ফোম নিবো না, ফোম ছাড়াই বিক্রি করি হিসাবে, যদি চায় ফোম দিয়ে দিব।
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই?
প্রাইসটা যদি ভাই নেন একদম 18,000 টাকা, একদম 18,000 টাকা।
একদম 18,000। কালার করে দিবেন ভাই?
কালার যা লাগে সব আমার ভিতরে কমপ্লিট, একদম 18,000 টাকা।
এটাও কালার করে দিবেন।
হ্যাঁ কালার আমার ভিতরে কমপ্লিট সব।
গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর থাকবে?
50 বছরের গ্যারান্টি দিয়ে দিব। 50 বছর তার মানুষ বাঁচে না, 20 বছরের ভিতরে যদি গনে ধরে বা গনে খায়, আসবেন বা 64 জেলার যে জায়গায় নিবেন, মাল যদি গনে খায় ডাবল টাকা জরিমানা দিয়ে মাল ফেরত নিয়ে আসবো ভাই, জরিমানা দিয়ে মাল নিয়ে আসবো।
ডাবল টাকা জরিমানা। আচ্ছা, এর পাশে আরো একটি ডাইনিং সেট দেখছিলাম ভাই,
এটা হচ্ছে 4 চেয়ার ভাই ডাইনিং টেবিল, 4 চেয়ার ডাইনিং টেবিল, সম্পূর্ণ সেগুন কাঠ, আর সব একবারে 1.5 ইঞ্চি মোটা, সব 1.5 ইঞ্চি মোটা কাঠ, মোটা
4 চেয়ারে থাকতেছে, সম্পূর্ণ সেগুনের উপরে, 1.5 ইঞ্চি মোটা থাকতেছে কাঠগুলো, এবং পায়াটা একটু রাউন্ডের ভিতরে থাকতেছে, রাউন্ড শেপ, তাও 1.5 ইঞ্চি মোটা সম্পূর্ণ সেগুন থাকতেছে তো ভাই?
রাউন্ডের ভিতরে আছে, তাও 1.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা। জি সেগুন কাঠের ভিতরে 4 চেয়ারের এটা, 4 চেয়ারের 10 মিলি গ্লাস।
6 4-এর, 4 4-এ উপরে হচ্ছে গ্লাস হবে, আর পায়াটা একদম ব্রাউনের ভিতরে।
হ্যাঁ, গ্লাস 10 মিলি। হ্যাঁ, রাউন্ডের ভিতরে সোজা পায়া,
এর প্রাইসটা কত আসবে ভাই? কালার করে দিবেন।
কালার যা লাগে আমার ভিতরে কমপ্লিট, 15,000 টাকা।
আচ্ছা, তবে আর কি দেখাবেন ভাই?
এই যে একটা ডাইনিং টেবিল আছে ভাই, 6 চেয়ারের ডাইনিং।
আরো একটি ডাইনিং টেবিল।
আজকে ভাই ডাইনিং টেবিলের মেলা আর সোফার মেলা। ডাইনিং টেবিল নিয়ে সেমাই খাইবো ঈদের দিন,
এত পরিমাণে ডাইনিং টেবিলের কালেকশন
ডাইনিং টেবিল আর সোফা নিয়ে সেমাই খাইবো ঈদের দিন, সেমাই খাইবো ডাইনিং এ বইয়া সেমাই খাইবো।
ডাইনিং এ বৈশা।
হ্যাঁ,
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠে থাকতেছে,
সেগুন কাঠের ভিতরে থাকতেছে, তাও আবার ডিজাইন করা।
ডিজাইন করা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর ডিজাইন। এর
সব কটা চেয়ারের কাঠ দেখান, সব কটা চেয়ারের কাঠটা দেখেন খালি।
কাঠগুলো দেখেন একদম র অবস্থায় সেগুন কাঠের ফাইবার গুলো ভেসে আছে। তবে এটা 6 4-এ থাকতেছে তো, সম্পূর্ণ সেগুন কাঠের।
6 চেয়ারে থাকতেছে ভাই, সম্পূর্ণ সেগুন কাঠ। যদি না চিনে কাঠ পরিচিত মিস্ত্রিটাকে নিয়ে আইবো, এসে যাচাই বাছাই করে নেবে।
এটাও কি বাসাবাড়ি পুরাতন নাকি ভাই?
না, এটা শোরুম পুরাতন ভাইয়া। হ্যাঁ, শোরুম পুরাতন।
শোরুম পুরাতন।
এটা
আচ্ছা, শোরুম পুরাতন বলতে কি বোঝায়?
শোরুম পুরাতন বলতে কি বোঝায়, এটা একটা দোকানে ছিল প্রায় আপনার 6 মাস 1 বছর ফালানো, বিক্রি করতে পারে না, ওই জিনিসটা আমরা সংগ্রহ করে আইনা রিফারিং করে আবার বিক্রি করতে আনছি।
আচ্ছা, এটাকে বলা হয় শোরুম পুরাতন।
হ্যাঁ, এটাকে বলে শোরুম পুরাতন।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইসটা ভাই দাম চাইলে 32,000 টাকা, ফাইনালি নিলে ভাই 28,000 টাকা রাখা যাবে।
ফাইনালি কত রাখবেন?
হ্যাঁ, একদম 28,000 টাকা রাখা, 6 চেয়ারে।
28,000 টাকা। 6 4-এ Colour complete.
Colour মালার যা আছে কমপ্লিট করে দিব, আর যদি কালার ছাড়াও না তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কালার ছাড়া নিলে সেক্ষেত্রে কি প্রাইসটা বাড়বে না ডিসকাউন্ট করা যাবে?
হ্যাঁ, আসলে কিছু না, আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে। হ্যাঁ, বা মোবাইলের মাধ্যমে কিছু ডিসকাউন্ট করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর কি দেখাবেন ভাই?
এই একটা অর্ডার আছে ভাই, সিঙ্গেল অর্ডার।
সিঙ্গেল ওয়ার্ডরোব, সম্পূর্ণ সেগুন কাঠের।
হ্যাঁ, সিঙ্গেল অর্ডার, সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ।
ভিতরে কি কাঠ ভাই?
হ্যাঁ, ভিতরে গামারি কাঠ থাকবো, নিচে প্লাইবো গর্জনের প্লাইবো।
গামারি কাঠ,
হ্যাঁ, 200 মোটা, তাও মোটা।
গর্জনের প্লাইউড, 2 সুতা মোটা থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা ভাই যদি নেন একদম 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। একবার কালার কমপ্লিট করে দিবেন,
কালার হ্যাঁ একবার কমপ্লিট করে দিব।
গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকতেছে ভাই গুণের,
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি একবার লাইফ টাইম পাইবেন ভাই, লাইফ টাইম ঘরের গ্যারান্টি পাইবেন।
লাইফ টাইম। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম, 5-4,
এটা ভাই এই যে 5 চাই, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ, এটা 5 চারের অর্ডার এটা।
5-4 ওয়ার্ডরোব থাকতেছে, ভিতরেও সেগুন।
হ্যাঁ, এই যে ভিতরে সব সেগুন, এটা বাসা বাড়ির পুরাতন ভাই।
ভাই এটা বাসা বাড়ি পুরাতন নাকি? আচ্ছা, এটা সাইজ কত হতো ভাইয়া?
এটা 5 4 সাইজ ভাই।
5-4।
হ্যাঁ, এদিকে যে আপনার 5 ফিট খাড়া হয়েছে 4।
এবং এই যে গাছ পায়ে ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স দেখেন,
হ্যাঁ, গাছ পাখি ডিজাইনটা একবারে করা, একবারে ডিজাইন
কড়া ভাবে করা হয়েছে, একদম নিখুঁত ভাবে, হাতে তো ফিনিশিং করা হয়েছে এগুলো।
ফিনিশিং হাতেই করা ভাই।
আর কাঠগুলো দেখেন একদম র অবস্থা, সেগুন কাঠের ফাইবার গুলো। তো ভাই এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা ভাই 22,000 টাকা ভাই, ফাইনালি ভাই 20,000 টাকা রাখা যাবে।
ফাইনাল কত রাখবেন? 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, আর কি দেখেন ভাই?
এই একটা সাইড বক্স আছে ভাই, অনেকে চায় ভাই ছোট একটা সাইড বক্স দেন।
সাইড বক্স।
হ্যাঁ, ছোট একটা ডয়ারের সাইড বক্স লাগে, একটা সাইড বক্স আছে।
আচ্ছা, এটা কি কাঠের?
এটা আকাশমণি কাঠের ভাই। হ্যাঁ, আকাশমণি কাঠের,
আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি তো থাকছে সলিড।
সম্পূর্ণ যা আছে সম্পূর্ণ আকাশমণি ভাই।
আচ্ছা,
কালার মালার একবার করে দিব, তালা একটা নতুন লাগাই দেবো, একবার কমপ্লিট করে দিব।
প্রাইসটা কত আসবে?
প্রাইসটা ভাই একদম 1500 টাকা পড়বে।
1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা পড়বে।
আচ্ছা, আর কি দেবেন ভাই?
এই একটা সোফা আছে দেন, ভিক্টোরিয়া 2-2-1।
সোফার কালেকশন
হ্যাঁ, super collection Victoria, না সেমি ভিক্টোরিয়া ভাই, Victoria.
Victoria, semi Victoria, full Victoria, semi Victoria থাকতেছে। ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা। এটা কি শোরুম পুরাতন না বাসাবাড়ি পুরাতন?
হ্যাঁ, শোরুম পুরাতন, না বাসা বাড়ির না, শোরুম পুরাতন।
শোরুম পুরাতন, একদম সেগুন কাঠের।
হ্যাঁ, শোরুম পুরাতন।
দেখেন কত সুন্দর ফাইবারটা।
কাঠ যা আছে সম্পূর্ণ একবার সামনে আছে, কোনো ডাইকা রাখার কিছুই নেই।
2 2 1 5 সিটের।
হ্যাঁ, 2-2-1 5 সিটার।
আচ্ছা, এর গাড়িটা কত ইঞ্চি ভাইয়া?
গাড়িটা আছে ভাই 2 ইঞ্চি, হাতলটা পুরো 4 ইঞ্চি আছে।
আর হাতলটা, পায়াটাও সেম নাকি?
পাড়া, হ্যাঁ পায়াও 4-4 পুরো।
4 4 থাকতেছে।
হ্যাঁ, 4-4 এর ভিতরে।
আচ্ছা, 2 2 1 5 সিটের থাকতেছে।
হ্যাঁ, 2-2-1 5 সিটার।
এসে বড় একটি সেন্টার টেবিল থাকবে,
হ্যাঁ, ছোট দুইটা আছে সেন্টার টেবিল সাইডে, ছোট দুইটা আছে সেন্টার টেবিল।
ছোট দুইটা হবে।
হ্যাঁ, ছোট দুইটা আছে সাথে সেন্টার টেবিল।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
প্রাইসটা চাইলে ভাই 42,000 টাকা, ফাইনাল নিলে ভাই 38,000 টাকা রাখা যাবে।
ফাইনালি কত রাখবেন? কালার কমপ্লিট করে দিবেন।
কালার একবার কমপ্লিট করে দেবো 38,000 টাকা পড়বে।
আচ্ছা, আর পাশে আরো একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া,
ভাই এর একটা সেগুন কাঠের ভিতর বাহির সম্পূর্ণ, ভিতরে গামারি কাঠ, বাহির বডি আকাশ সেগুন কাঠ।
সেগুন কাঠ।
হ্যাঁ,
আচ্ছা, 6 ফিট বাই
6 ফিট বাই 7.5 ফিট আছে ভাই।
7.5 ফিট থাকতেছে।
হ্যাঁ, একবারে নকশা হচ্ছে 6 ফিট বাই 7.5 ফিট আছে, সম্পূর্ণ হাতে নকশা ভাই, কোনো মিশিং এর নকশা নেই।
এগুলো সম্পূর্ণ তো হাতে নকশা ভাইয়া। আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ থাকতেছে।
সেগুন কাঠ থাকতেছে, পুরো কাঠটা তো দেখা যায় ভাই, এটা ভিতরে তো আর কোনো ঢাকিয়া রাখার কিছু নাই।
এর ভিতরে তো অন্য কোনো কাঠ নাই ভাই, মিক্স তো কোনো কাঠ নাই।
মিস্ত্রি থাকলে যাচাই করে নিয়ে আইবে, আইসে দেখে নিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
ওটার প্রাইসটা চাইলে ভাই 32,000 টাকা, ফাইনালি নিলে ভাই 28,000 টাকা রাখা যাবে।
ফাইনালি কত রাখবেন ভাই?
হ্যাঁ, 28,000 টাকা রাখা যাবে ফাইনাল।
28,000 টাকা ফাইনাল। আচ্ছা, এর পাশে আরো একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
ওটা 4 ফিট ভাই, 2 পাল্লা, সাইডে গাছ পায়া থাকতেছে ভাই, গাছ পায়া থাকতেছে, ভিতরে গামারি কাঠ ভাই।
সম্পূর্ণ গাছ পায়া থাকতেছে ভিউয়ার্স। ভিতরে কি কাঠ ভাই? গামারি কাঠ, কালার করা,
হ্যাঁ, গামারি কালার করা আছে, তারপর আমি বিক্রির সময় সম্পূর্ণ সব কালার করে দিব, আবারও কালার করে দিব।
আবারও কালার করে দিবেন। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইসটা ভাই 18,000 টাকা, ফিক্স ভাই 16,000 টাকা রাখা যাবে।
ফিক্সড কত রাখবেন? 16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা। তারপরও আরেকটা ডিসকাউন্ট আছে, আসলে কিছু হ্যাঁ সম্মান করা হবে, সমস্যা নাই
আচ্ছা, সম্মান করবেন। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাই।
ভাই। এটা 6 চেয়ার ডাইনিং।
ভাই ইউজ পরিমাণে ডাইনিং টেবিল তো ভাই,
আমি তো বললাম ভাই আজকে খালি ভরপুর মনে করেন খালি ডাইনিং টেবিলের কালেকশন।
ডাইনিং টেবিলের কালেকশন সব থেকে বেশি ডাইনিং টেবিলের কালেকশন দেখা যাচ্ছে আপনার শোরুমে ভাইয়া। তো এটা গাড়িটা কত ইঞ্চি?
গাড়িটা আছে ভাই পুরো 1 ইঞ্চির ওভার আছে, ওভার আছে।
1 ইঞ্চির ওভার থাকতেছে।
হ্যাঁ
ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবারগুলো এবং কাঠের কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর কাজ করা হয়েছে। পায়টা কত ইঞ্চি ভাই?
ভাই, পুরো 4-4 আছে পায়ে, 4-4 আছে।
পুরা 4-4 থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা 28,000 টাকা ভাই।
শোরুম পুরাতন না বাসাবাড়ি পুরাতন?
না, শোরুম পুরাতন ভাই।
শোরুম পুরাতন থাকতেছে।
হ্যাঁ, শোরুম পুরাতন, কালার কমপ্লিট করে দিব, সব একবার মেমোতে লিখিত থাকবো ভাই।
কালার তো কমপ্লিট করে দিবেন, গ্যারান্টি ওয়ারেন্টি তো দিবেন। প্রাইসটা কত আসবে?
প্রাইসটা করলাম তো 26,000 টাকা একদম ফিক্স 26,000 টাকা।
ফিক্সড 26,000 টাকা।
হ্যাঁ, ফিক্স 26,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরো একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
এটা 6 ফিট ভাই আছে এদিকে আপনি 6.5 ফিট, এদিকে 6 ফিট, হ্যাঁ 6.5 ফিট, 3 পাল্লা উপরে, নিচেও 3টা পাল্লা, 3টা পাল্লা উপরে 3টা পাল্লা।
6 ফিট বাই 6.5 ফিট, নিচেও তিনটা পাল্লা উপরেও তিনটা পাল্লা থাকতেছে।
হ্যাঁ, ভিতরে কাঠ না ভাই, ভিতরে এটা বোর্ড, গর্জনের বোর্ড আছে, গর্জনের, হ্যাঁ গর্জনের পেস্টিং করা।
আচ্ছা, ভিতরে কি কাঠ ভাইয়া? গর্জনের বোর্ড, যার পেস্টিং করা।
তাও এটার প্রাইসটা ভাই একদম 18,000 টাকা রাখা যাবে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
হ্যাঁ, একদম
18,000 টাকা।
ফাইনাল কালার করে দিবেন।
ফাইনাল 18,000 টাকা, Colour complete.
আচ্ছা, এর পাশে আরো একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই,
হ্যাঁ, এটা 6 ফিট বাই এদিকে আছে আপনার 6.5 ফিট বাই 6.5 ফিট, পাল্লা তিনটা আর নিচে দুই পাল্লা, মাঝখানে তিনটা ডয়।
6 ফিট বাই 6.5 ফিট। আচ্ছা, পাল্লা তিনটা, মাঝখানে তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা।
হ্যাঁ
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, ভিতরে গামারি থাকতেছে।
হ্যাঁ, ভিতরে গামারি থাকতে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা আমি প্রাইসটা চাইতেছি 28,000 টাকা ভাই।
ফাইনালি কত রাখবেন ভাই?
ফাইনালি নিলে ভাই 26,000 টাকা যান। চার রাত, হ্যাঁ 4 রাত পর্যন্ত অফার 26,000 টাকা অফার।
26,000, 4 রাত পর্যন্ত।
হ্যাঁ 26,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরো একটি ডাইনিং সেট দেখছিলাম ভাই,
এটাও
এটাও 6 চেয়ারের, এটা কি শোরুম পুরাতন?
6 চেয়ারের। হ্যাঁ হ্যাঁ, এটাও শোরুম পুরাতন ভাই।
আচ্ছা, বেশ, কাঠগুলো দেখেন, এত সুন্দর কাঠগুলো, কাঠের কোয়ালিটিটা। এটা কি সেমি ভিক্টোরিয়ার মধ্যে নাকি?
ভাই সেমি ভিক্টোরিয়ার মতন এই মডেলটা ভাই, সেমি ভিক্টোরিয়া।
কিন্তু সেমি ভিক্টোরিয়া না।
হ্যাঁ সেমি না, কিন্তু মডেলটা সেমির মতন।
আচ্ছা, পায়াটাও সলিড, ফাঁপা তো নয় ভাই।
হ্যাঁ পায়ারও সলিড, 4 চার পায়া। না কোনো ভাববা নেই, আসবে দেখে নিবে, নাইলে আমি দেখাই দিব, মিস্ত্রি থাকলে মিস্ত্রি নিয়ে যাবো, যাচাই বাছাই করে নিবো, কোনো সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, তো 6 চেয়ারের ডাইনিং টেবিল প্রাইস কত আসবে?
ভাই। এটা কিন্তু আমার গ্লাসটা বড় ভাই।
গ্লাসটা বড়,
হ্যাঁ গ্লাসটা 5.25 3.25, 3.25।
5.25 3.25।
যদি চায় ছোট গ্লাস নিলে ছোট গ্লাসও দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, এটার সাথে এটা আছে, গ্লাসটা বড়।
বড় আছে। হ্যাঁ যদি চায় ছোট চায় কেউ ছোট নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
প্রাইসটা চাই 32,000 টাকা ভাই।
ফাইনালি কত রাখবেন?
ফাইনালি নিলে ভাই 30,000 টাকা রাখা যাবে একবার কমপ্লিট।
একবার কমপ্লিট।
তারপর আসলে কিছু ডিসকাউন্ট করার জন্য অবশ্যই চেষ্টা করবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই সাইডে আরেকটি সোফার কালেকশন দেখছিলাম ভাই।
ভাই সোফার কালেকশন তো দেখতেছেন, কাঠ না আর কিছু দেখেন,
ভাই কাঠের তো যে কোয়ালিটি দেখা যায় ভাই, একদম বারমাটিকের মতো দেখায় ভাই।
এর সাথে ফোম আছে ভাই, ফোম আছে, ওই যে ফোম বাসা বাড়ির ওই যে ফোম দেখেন, ফোমের কালেকশনটা দেখেন, পুরো হার্ড ফোম।
ফোম আছে, মানে এটা বাসাবাড়ি পুরাতন ভাই। ফোম তো একদম সলিড, একদম প্রিমিয়ামের মতো থাকতেছে, ফ্রেশ।
কোনো হ্যাঁ একবার একটা ফোম বসেও না এখন, ফেরে একবার ফ্রেশ।
আচ্ছা, 311
হ্যাঁ 3-1-1, সাথে তিনটা টি টেবিল আছে, যে বড় একটা আর ছোট দুইটা ওইটা নিচে।
দেখেন ভিউয়ার্স, নকশাটা আর কোয়ালিটিগুলো দেখেন, একবার কাঠের এবং সলিড কাঠের উপরে থাকতেছে। হাতলটা কত ইঞ্চি ভাই?
হাতলটা পুরো 4 ইঞ্চি আছে ভাই।
4 ইঞ্চি,
হ্যাঁ গাড়িটা যে গাড়িটা আছে 2 ইঞ্চি, পায়াটাও আছে পিসেরটা 2 ইঞ্চি।
2 ইঞ্চি, 311।
হ্যাঁ 3-1-1।
আর এটার সাথে টেবিল কয়টা থাকবে?
টেবিল বড় একটা, ওই ছোট দুইটা নিচে।
মানে রেগুলার যেটা থাকি সেটাই।
হ্যাঁ সব এটার সাথে যা পাইছি সম্পূর্ণ সবই নিয়ে আইছি ভাই।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা চাইলে ভাই 48,000 টাকা।
ফাইনালি কত রাখবেন?
ফাইনালি নিলে ভাই একদম একবার ফোম সহ একবার কমপ্লিট করে দিব ভাই 45,000 টাকা বড় ফোম সহ। আর ফোম ছাড়া যদি নেয় তাহলে 40,000 টাকা।
45,000 টাকা,
হ্যাঁ ফোম ছাড়া নিলে 40,000, আর ফোম সহ নিলে 45,000।
40,000 টাকা। আচ্ছা, 45,000।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই সাইডে কিছু কালারের কালেকশন দেখছিলাম,
এই একটা খাট আছে ভাই সিম্পলের ভিতরে 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
সিম্পলের ভিতরে 2.5 ইঞ্চি সলিড, লেগ সাইডের same to same.
হ্যাঁ সিম্পল নকশার ভিতরে 2.5 ইঞ্চি সলিড, Same design. হ্যাঁ 2.5 ইঞ্চি সলিড,
আচ্ছা, 2.5 ইঞ্চি এবং এই জালি নকশা করা।
জালি নকশা একবার কাঠের ভিতরে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটার প্রাইসটা চাইতেছি ভাই 30,000 টাকা।
ফাইনাল কত রাখবেন?
ফাইনালি নিলে ভাই 28,000 টাকা রাখা যাবে। হ্যাঁ 28,000 টাকা রাখা যাবে।
28,000 টাকা, কালার কমপ্লিট।
তারপর আসলে তারপরে চাবো কিছু ডিসকাউন্ট করতে, চেষ্টা করবো কিছু ডিসকাউন্ট করার জন্য, সমস্যা নেই ভাই।
আচ্ছা, চেষ্টা করবেন। আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি ফোম কাটিং, ভিতরেও সিন্ধুক।
এটা ফোম কাটিং খাট, নিচে সিন্ধুক আছে, এই যে সিন্ধুক আছে। হ্যাঁ, ঘুমানোর সময় জায়গায় এটা নিচে কি টাকা পয়সা মোবাইল সব ফেলে দিতে পারবেন, চোরেও বুঝবো না যে এটা কি সিস্টেম।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে।
এটা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, খালি এটা লাগানো উপরে আলাদা, পার কাছে পাখা 1.5 ইঞ্চি মোটা।
আচ্ছা, 1.5 ইঞ্চি মোটা।
হ্যাঁ, হাইসা হচ্ছে কি আপনার ফুল বক্স, ফুল বক্সের।
এটা খাট থাকতেছে ফুল বক্সে।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, প্রাইসটা চাই 22,000 টাকা ভাই।
প্রাইসটা কত আসবে? ফাইনাল কত রাখবেন?
ফাইনালি নিলে ভাই 18,000 টাকা রাখা যাবে। হ্যাঁ, 18,000 টাকা রাখা যাবে।
18,000 টাকা। এর পাশে IT খাট দেখছিলাম
এটাও 6 ফিট 7 ফিট ভাই, সিম্পলের ভিতরে। অনেকে চায় যে ভাই একটু সিম্পলের ভিতরে খাট দেখান, আমার এটা সিম্পলের ভিতরে।
সিম্পলের ভিতরে, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট।
আচ্ছা, 2.5 ইঞ্চি গাড়ির ভিতরে এবং চাপের ভিতরে।
হ্যাঁ, গাড়িটা 2.5 ইঞ্চি আর পাখার চাপের ভিতরে, এটা কিন্তু 2.5 ইঞ্চি আর নকশাটা কাঠের ভিতরে, কিন্তু কাঠটা আছে আপনার 1 ইঞ্চি না, 1 ইঞ্চি কম আছে কাঠ।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা চাইতেছি 22,000 টাকা ভাই।
ভাই ফাইনালের কত রাখবেন?
ফাইনালি ভাই 20,000 টাকা রাখা যাবো। হ্যাঁ, 20,000 টাকা যাবে।
20,000 টাকা।
তারপরে চেষ্টা করবো আসলে কিছু সম্মান করার জন্য।
আচ্ছা, এর পিছনে IT খাট দেখছিলাম,
ভাই দেখেন খাট তো দেখছেন, খাটের আগে কোয়ালিটি দেন।
অনেক সুন্দর একটি কোয়ালিটি দেখতেছি, 2.5 ইঞ্চির ভিতরে নাকি ভাই?
হ্যাঁ, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে
আচ্ছা, খোদাই করা হয়েছে সম্পূর্ণ।
খোদাই নকশা করা। হ্যাঁ,
দেখেন কত সুন্দরভাবে খোদাই করা হয়েছে খাটটি। তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা 35,000 টাকা ভাই।
ফাইনাল কত রাখবেন?
ফাইনালি নিলে ভাই 30,000 টাকা রাখা যাবে।
30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা।
আচ্ছা,
তারপরে আসলে আর একটু ডিসকাউন্ট করার জন্য চেষ্টা করবো।
পিছনে আরেকটি খাট দেখছিলাম, লেগ সাইড same to same,
দেখেন ওটা হচ্ছে সেম পাখা ভাই, এটা মিশিং এর রং করা। হ্যাঁ, same design, missing এর রং করা এটা।
মিশিং এর রং করা।
হ্যাঁ, 2.5 ইঞ্চি উপরে আর ওই যে ডিজাইন চাপ বসানো।
আচ্ছা, 2.5 ইঞ্চির ভিতরে চাপ বসানো, সেগুন কাঠের তো ভাই?
হ্যাঁ, তারপরে বিক্রির পরে আমরা মনে করেন ফিনিশিং করে একবার কমপ্লিট করে দিব।
সেগুন কাঠের তো।
ভাই মিস্ত্রি থাকলে মিস্ত্রি এনে যাচাই, রংটা উঠে যাচাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইসটা চাই 32,000 টাকা ভাই।
ফাইনালি কত রাখবেন?
ফাইনালি নিলে ভাই একদম একবার পানির দামে ভাই 28,000 টাকা রাখা যাবে।
28,000 টাকা।
28,000 টাকা। তারপর আসলে চেষ্টা করবো কিছু ডিসকাউন্ট করার জন্য।
আসলে কিছু চেষ্টা করবেন ডিসকাউন্ট করার জন্য।
হ্যাঁ, ডিসকাউন্ট করার জন্য। জি ভাই,
আচ্ছা দীপু ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন।
আমার শোরুমে আসার অ্যাড্রেস হলো ভাই ঢাকা মিরপুর 14 এরিয়ার ভিতরে ইব্রাহিমপুর পোল পার, এর সাথে রূপায়ণ টাওয়ার আছে, রূপায়ণ টাওয়ারের সাথে পুলিশ বক্স, ওটার সাথে আমাদের মার্কেট, ভাই ভাই সুপার মার্কেট, সিরিয়াল নাম্বার 9, দোকান আমার জয় ফার্নিচার।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে, দূর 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 থেকে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলে শর্টকাটে আরো ভালো হবে।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি শোরুমে চলে আসবেন এবং স্ক্রিনশট পাঠান, স্ক্রিনশট পাঠিয়ে যেটা নেবেন সেটা ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পাবেন। তো ভিউয়ার্স আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।